ইলন মাস্কের নেতৃত্বাধীন একটি বিনিয়োগকারী সংস্থা চ্যাটজিপিটির নির্মাতা ওপেন এআই কিনতে প্রায় 100 বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছে। ইলন মাস্ক 2015 সালে অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে স্যাম অল্টম্যানের সাথে ওপেন এআই এর সহপ্রতিষ্ঠাতা ছিলেন। কিন্তু কোম্পানিটি যাত্রা শুরু করার আগেই মাস্ক সেখান থেকে চলে যান। তবে মাস্কের পক্ষ থেকে দেওয়া 97.4 বিলিয়ন ডলারের প্রস্তাবটি ওপেন এআই এর সর্বশেষ বাজার মূল্যের তুলনায় অনেক কম। 2024 সালের অক্টোবর মাসে ওপেন এআই সর্বশেষ তহবিল সংগ্রহ করেছিল। তখন তার বাজার মূল্য ছিল 157 বিলিয়ন ডলার। তবে বর্তমানে ওপেন এআই এর মূল্য 300 বিলিয়ন ডলার হওয়ার সম্ভাবনা আছে, যা মাস্কের প্রস্তাবের তুলনায় অনেক বেশি। এদিকে ওপেন এআই যুক্তরাষ্ট্রে 500 বিলিয়ন ডলারের কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামো তৈরির জন্য নতুন একটি প্রকল্প হাতে নিয়েছে। এই প্রকল্পে যুক্ত হয়েছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকল, জাপানের একটি বিনিয়োগ সংস্থা ও সংযুক্ত আরব আমিরাতের সার্বভৌম তহবিল। The Stargate project নামে পরিচিত এই উদ্যোগের আনুষ্ঠানিক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি একে ইতিহাসের বৃহত্তম এআই অবকাঠামো প্রকল্প বলে অভিহিত করেন। তবে এআই অধিগ্রহণের প্রস্তাবের প্রতিক্রিয়ায় অল্টম্যান মাস্কের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ব্যঙ্গাত্মকভাবে লিখেছেন, "না ধন্যবাদ। তবে আপনি চাইলে আমরা 9.74 বিলিয়ন ডলারে টুইটার কিনে নিতে পারি।"